হ্যাঁ রে, আজকে যে বলেছিল ব্যাকটেরিয়া ছবিটা এঁকে আনতে, এঁকে এনেছু?
আরে আমার ছবিটা আঁকা হয় নাই, কারণ আমি তো জানুসই ভালো ছবি আঁকতে পারিনি, আমার বাবা এঁকে দেয়। তো কালকে আমার বাবা ঘর আসতে অনেক দেরি হয়ে গেছিল, তাই আর আঁকা হয়নি। তোর হয়েছে?
আমি তো কোনো দিনই কোনো কাজ করে আনিনি, আজ আর নতুন কি। কিন্তু আজ ওই ছবিটার জন্য দেখবি টেকুয়া বুড়া এসে মাথাটা খারাপ করে দেবে। কি করবো বল দেখনি, টেকুয়া বুড়া ঢুকার আগে আমি ক্লাস থেকে বেরিয়ে যাবো। তিন দিন আর ওই ঘ্যান ঘ্যানানি শুনতে আর ভাল লাগেনি।
না না, বেরিয়ে আর কি করবি, আজকে যদি দেখে যে নাই তাহলে ভাববে কাসু শুনে দিয়ে আবার কালকে সেটির জন্য ঘ্যান ঘ্যান করবে, সেই ঘ্যান ঘ্যানানি তোকে শুনতেই হবে। তার জন্য যে কোনো কাজ নেই, বস।
হ্যাঁ সে তুই ঠিকই বলেছু, আর যা হবে হবে গেলে দেখা যাবে, ছাড় তো। গুড মর্নিং আমার ভালো ছেলেরা।
Good morning sir. Good morning.
ওই টাক মাথাটা দেখলে মর্নিংটা এমনি ব্যাড হয়ে যাবে, গুড আর থাকবে নাই। হ্যাঁ স্যার গুড মর্নিং। কালকে যে ব্যাকটেরিয়া চ্যাপ্টারটা পড়েছিলাম ওটা সবার কাছে সব পরিষ্কার তো? কারো বুঝতে কোনো অসুবিধা হয়নি তো? যদি কোনো অসুবিধা থাকে তো বল আমাকে।
না স্যার, বুঝতে কোনো অসুবিধা হয়নি।
আর ফাটা তোর? না স্যার, আমারও বুঝতে কোনো অসুবিধা হয়নি। আমার পড়ানোর পর আর কারো মুখ থেকে কোনোদিন শুনতে পাওয়া যাবে না যে এটা আমি বুঝতে পারিনি, এটা আমি জানতে পারছি না কি হবে। সে আমার পড়ানোর লেভেলই আলাদা। ঠিক বলছি তো আমার ভালো ছেলেরা?
হ্যাঁ স্যার, একদম ঠিক বলছেন।
ঠিক আছে, তাহলে এবারে ছবিটা দেখি। কালকে যে আঁকতে দিয়েছিলাম না সে ব্যাকটেরিয়ার ছবিটা দেখা। লে ফাটা, তুই আগে দেখা। এই নিন স্যার। ওই দে। হ্যাঁ এটা কি রে, এটা তো সাদা খাতাটা জমা দিয়েছু, কই তোর ছবি? বান্ধব ছেলে সাদা খাতাটা জমা দিয়ে ভেলকি মারছে আমার সাথে। ভেলকি করুস নাই সেটা তো আগে বললেই হতো, আমার সাথে ভেলকি করার কি দরকার ছিল? কেন স্যার, আমি ভেলকি কোথায় করলাম? আপনিই তো বলেছেন যে খালি চোখে ব্যাকটেরিয়া দেখা যায় না, আমি তো এঁকেছি, আপনি খালি চোখে আছেন তাই দেখতে পাচ্ছেন না। হুম ফাটা তুই ঠিকই বলেছু। না না ফাটা, সরি সরি, এটা কিন্তু কারুকে বলিস না, নাহলে লজ্জায় পড়ে যাব। ঠিকই তো, ব্যাকটেরিয়া তো খালি চোখে দেখা যায় না, তুই ঠিকই করেছু, আমি খালি চোখে বলে দেখতে পাচ্ছি না, কারুকে বলিস না বাবা, সরি সরি, বাইরে কারুকে বললে আমার মান সম্মান আর কিচ্ছু থাকবে না।
বাবা রে, তোর ফাটা গেঞ্জির ভিতরে এত বুদ্ধি! হ্যাঁ, কিছু না করে কি সুন্দর তুই এমনা বেঁচে গেলি বল।
শুন, বুদ্ধি দু রকমের হয়, এক হচ্ছে ভালো বুদ্ধি আর এক বদ বুদ্ধি। আমার ভালো বুদ্ধি না থাক, বদ বুদ্ধি তো আছে, আর তার জন্যই আজ আমি বেঁচে গেলাম।